স্বর্ণ গহনার আমার প্রচুর শখ, তবে যে পরিমাণে স্বর্ণের দাম বাড়তেছে মনে হয় এই সব শখ আর পূরণ করতে পারবো না। সাধ্য থাকতে আজকে নিজের একটা শখের গহনা বানালাম। নিজের পছন্দের গলার হার নিতে যাচ্ছি, আমি তো খুবই খুশি। বিকালবেলায় রেডি হয়ে বের হয়ে পড়লাম। তবে এখন চিন্তা করতেছি গহনাগুলো হয়তো আরো কয়েক মাস আগে বানালে আরো কম খরচে বানিয়ে ফেলতে পারতাম। তারপরেও আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এখন বানিয়ে রাখতেছি যাতে ভবিষ্যতে এর চেয়েও বেশি দাম দিয়ে কিনতে না হয়। দুজন মিলে রওনা দিয়ে দিলাম। আর আজকে এত পরিমাণে রোদ বাইরে, এই সময় প্রথমে স্বর্ণের দোকানে না গিয়ে এখন যাচ্ছি একটা পার্কে। আজকে আমি সুন্দর একটা বোরখা পরেছি, আমার পেজের এইটার শুট করব। কালো রংটা বরাবরই আমার খুব পছন্দের, আর বোরখার ক্ষেত্রে কালোটা একদম বেস্ট মনে হয় আমার কাছে। আজকেও কালোর মধ্যে খুবই সুন্দর একটা বোরখা পরেছি। মেইনলি এটা ডিজাইন আমার কাছে খুব ভালো লাগছে, সাথে একদম 90 ইঞ্চি হিজাব। তবে তোমরা চাইলে হিজাব ছাড়াও নিতে পারো আমার পেজ মাহা থেকে। প্রচুর ঘের আছে এখানে, আর কাপড়টাও একদম দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে থাকবে। ঘের আর ডিজাইনের জন্য এই বোরখাটা আরো বেশি ভালো লাগতেছে। এইটার হাতার ডিজাইনটাও একদম ইউনিক। আমার বিজনেস পেজ অর্থাৎ মাহা ফেসবুক পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। যাই হোক, বোরখার সুন্দর সুন্দর কিছু ছবি তোলা শেষ করে আবার রওনা দিয়ে দিলাম। এখন যাচ্ছি বাজারের দিকে। বাজারে গাড়ি নিয়ে ঢোকা খুবই মুশকিল হয়ে যায় জ্যামের কারণে, তাই রিক্সা নিয়ে নিলাম। রিক্সা করে দুজনে যাচ্ছি। এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, চারিপাশে শুধু সোনার দোকান। যদি একটা দোকানের মালিক আমি হতাম কতই না ভালো হতো, এক একদিন এক এক রকম ডিজাইনের সোনার গয়না পরে বেড়াতাম। আমি নিজে পছন্দ করে গলার হারটা বানাতে দিয়েছিলাম, আর আজকে মেমো নিয়ে আসছি হারটা তুলতে। বিয়ের আগে আমার স্বর্ণ গহনার এত শখ ছিল না, আস্তে আস্তে শখও বাড়তেছে আর সব শখ সে পূরণ করতেছে আলহামদুলিল্লাহ। যাই হোক, মেমো দেখানোর পর আমার মালাটা চলে আসলো। ডিজাইনটা আমার এত পছন্দ হয়েছে, যেমন বানাতে দিছিলাম তার থেকেও হাতে পাওয়ার পর বেশি সুন্দর লাগতেছে। গলায় পরলে হয়তো এর চেয়েও বেশি ভালো লাগবে। ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও আমাকে। এইরকম বল বল ডিজাইন করতে গিয়ে ওজনটাও বেশ ভালোই হয়ে গেছে এটার। তবে আমার চোখ যাচ্ছিল এর চেয়েও গর্জিয়াস হারগুলোর দিকে, একদিন হবে ইনশাল্লাহ। তবে স্বর্ণের দাম যে পরিমাণে বাড়তেছে পরে কিনতে পারবো কিনা জানি না। যাই হোক, ফাইনালি আমার এই সুন্দর মালাটা বক্সে দিয়ে দিল। যদিও এটা আমি বক্সে করে তুলে রাখবো না, এটা আমি রেগুলার ইউজ করব। জিনিস তো পেয়ে গেলাম, জিনিস পেয়ে খুশিও লাগতেছে খুব, বাট টাকা দেওয়ার সময় মেন কষ্টটা লাগে। তো আমার গয়না নেওয়া শেষ, টাকাও পরিশোধ করে দিলাম। এখন শুধু মেমো লিখে বাকি ফর্মালিটিস গুলো কমপ্লিট করতেছে। যাই হোক, ভিডিওর মাঝখানে একটু বলতে চাই, তোমরা যারা ওজন কমাতে চাও, স্লিম হতে চাও, চাইলে এই হার্বাল স্লিমিং টিটা ট্রাই করতে পারো। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয়, কোনো রকমের সাইড এফেক্টের ভয় নেই। ওজন কমানোর সাথে সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর করবে। বিউটি বাই লিম ফেসবুক পেজ থেকে এটা পেয়ে যাবা। পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। যাই হোক, আমার গয়না কেনা ফাইনালি কমপ্লিট। আর আজকে আমি একটু বেশি খুশি, কারণ স্বর্ণ এমন একটা জিনিস, একদিক দিয়ে শখ পূরণ হয়, আরেক দিক দিয়ে সম্পদ হয়ে থাকে। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করো। আজকের ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।